মুরগির পা, মাথা, ওগুলোও তো আগে মানুষ ফেলে দিত, কুকুরকে দিত, এখন সেগুলোও বিক্রি হয়।
কেন, হাইব্রিডের মাছ মাগুর ফাগুরকে দিতে হয় না? হাইব্রিডের মাছ।
হাইব্রিড মাগুর বাড়িতে যারা কুকুর পোষে।
হ্যাঁ, ওগুলোকে খাওয়ায়।
আমাদের ওখানে
ঠিক আছে, ঠিক আছে। এ বাবু, বেলটা নিয়ে আয়। না না, ধো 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 ধো।
আমার রান্না হয়ে গেছে।
ওই যে এসে গেছে, এসে ওরি ওই খেয়েছে, খেয়েছে।
আমার রান্না হয়ে গেছে, দেখো নিম বেগুন করেছি।
হ্যাঁ।
আর পটল দিয়ে আলু দিয়ে মা বড়ি দিয়েছিল।
ওরে
বড়ি দিয়ে একটু কষা কষা মতো তরকারি।
ওরে বাবা রে।
রান্না আমার হয়ে গেছে। মাছ ভেজে রাখবো, একটু তেল লেগে চচ্চড়ি করবো। বেগুন দিয়ে চচ্চড়ি করলে দারুণ লাগে, তাই না? রান্না আমার প্রায় শেষ বন্ধুরা। রান্না কিছুই করবো, শুধু মাছগুলো ভাজবো আর তেলটা একটু। ফুলকপি আলু মাছের ঝোল বন্ধুরা, গরমে।
ওই দেখো বড়বাবু দেখছে।
ফুলকপি খেতে লোভ হয়েছে।
এই রে।
আলু 35 টাকা কিলো না এখনো?
না, 30 টাকা।
30 টাকা যে চন্দ্রমুখী যেটা। কি বাবা, কাঁচা ফুলকপি দেখছো? এই কি রে, রেখে দেবো না, রান্না করবো তো এক্ষুনি। এই তোর এক স্বভাব হয়েছে, বসলেই তুই এই সমস্ত করবি। দেখ মা কি করছে। প্রথমে অনুভব বললো, মা মাছের ঝাল কর, ও মাছের ঝাল দিয়ে রুটি খেতে ভালোবাসে অনুভব। আর এখন বলছে না, ফুলকপি এনেছে বাবা, ফুলকপি আলু মাছের ঝোল দিয়ে ভাত খাবে। আমি ঠিক আছে, গরমই আছে, সবাই ভাতই খাবে।
এ দুষ্টু, কি করছিস রে ছোট বাবু?
ও গাড়ি নিয়ে চলে গেছে খেলতে। দুটো ম্যাম জানো, দুই ম্যাম। হিন্দির ম্যাম এসছে 5টার সময়, তারপরে তোমার আরতি ম্যামও চলে এসছে 5:30টার মধ্যে। কালকে বৃহস্পতিবার দিন আরতি ম্যাম পড়ায়নি তোমার। এই দেখো মাছের তেল একটু আছে, এই দেখো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাতই খাবে, ভাতই খাবে, ভাত করছি তো, ভাত দিয়ে খাবে।
ভাত দিয়ে খাবি। বই সব, বই তো খাতা তো
মাছ দেখো, ওই দেখো, আমি বলছি মনে হয় মাছ খাবে, যে মাছ কুড়ে খেয়েছে, দেখো কুড়ে ওইটুখানি নিয়ে আবার রেখে দিয়েছে বুঝলে।
এই, পেট ব্যথা করবে।
খায় না, এ কি রে কথা বললেই শুনিস না।
এই খাতা নিচ্ছি, খাতা রেখে আয়।
আরে ভাইয়ের খাতাটা এই মাটিতে ফেলে রাখলি যে।
হ্যাঁ দুষ্টু, অনুভব, না না না, তাড়াতাড়ি করো। গরম।
করতে করতে এখন 7টা 10 হয়ে গেছে, 8টা 8:30 বেজে যাবে। দুই ম্যাম পড়িয়ে গেল তো একটু।
বাবু, ওটা কি রে বাবু, ওটা কি?
9টা 9:30টার পরে বসাবো অনুভবকে। কি দেবো না, গুছিয়ে রাখছে দেখো, এই দেখো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কাজের ছেলে রে।
যদি বোতল টোতলগুলো এদিকে।
ওদিক থাকে তোমাদের বলি না গ্লাসটা ঠিক গুছিয়ে রেখে দেবে।
ওরে বাবা রে, ওরে বাবা রে। ও ভাই কই দেখ, ভাই কই?
আচ্ছা আমি যদি হাতটা এরকম করি না 100 আমার হাত নামিয়ে দেবে, এইগুলো খুব করে।
আস বাবু ভাই কই?
আছে একবারে যে বুদ্ধি নেই এরকম বলবো না, আছে বুদ্ধি আছে, কিন্তু বুদ্ধিটা 90% কাজ করে না, 10% কাজ করে, 90%ই অকাজে লেগে যায়।
কারেন্ট হাত দেয় না। বাবু তুই কোথায় গেছিলি?
আমার ঘরে ভীষণ গরম, এই দিকটা আবার একটু হাওয়া দিচ্ছে, বাইরে খেল, এই তো হাওয়া ছেড়েছে।
ওই দেখ আবার ওইদিকে যাচ্ছে দেখো।
ওরে বাবা কি গরম বন্ধুরা আজকে,
আরো তাপ দেবে, আরো তাপ দেবে মঙ্গলবার পর্যন্ত।
বাবারে ঝলসে যাচ্ছি একবারে
ওরে বাবা ওরে, টক টক করবে না বাবু, টক টক করবে না বাবু। চপ সিঙ্গারা খাবে নাকি বাবু?
গরমে। চপ সিঙ্গারা অনুভব চারখানা চপ খেয়ে নিল আলু, ছখানা এনেছিল না, এই দুখানা, অনুভব চারখানা, চারখানা থেকে একটু একটু ম্যাম পড়িয়ে চলে গেছে।
হুম, হ্যাঁ এই রে, ও হিন্দিতে বলছে কথা।
অনুভব হিন্দিতে কথা বলছে বন্ধুরা চিক্কুর সাথে। এবার যাচ্ছে।
ওরে বাবা রে, কোথায় দৌড়াচ্ছি, পড়ে যাবি বাবু, পড়ে যাবি।
কোথায় আছিস?
গরমে দেখো।
মারপিট করবি না, খেল না, তোরা দুজন খেলতে পারিস না? হ্যাঁ খেলতে দেয় না, দুজনেই শুধু মারপিট করে যাস, আশ্চর্য ব্যাপার।
না না না, তাতে করো, তাতে করো।
খেল না, খেল তা না, বাবা রে বাবা।
এই দেখ এখানে গাড়িগুলো রেখেছিস,
সর বড় সরো,
আবার এইদিকে আনছো কেন?
এদিকে আনি, একটু সাইডের দিকে আনি।
ওই দিকটা নিয়ে যাও, ওই দিকটা নিয়ে যাও, ওই দিকটা নিয়ে যাও, একদম কোনার দিকে নিয়ে যাও।
হ্যাঁ পারছো বন্ধুরা, গরমে কি বলবো তোমাদের, ওর মুখে মাংস আর মাংস, মাংস ছাড়া কথা নেই।
হুম।
অভিজিতের বাবা খেলা দেখছে। আরে বাবা এত গরম বন্ধুরা, ভাবতে পারিনি এত গরম পড়বে। ওরে বাবা গরমে আমার ছেলে দুটো একদম মানে কেমন হয়ে গেছে। আর অভিজিৎ বোঝে না, ফ্যানের নিচে বসে না, এইদিক ওদিক এদিক ওদিক করছে, কি বলবো। টিভি চলছে আমার বন্ধুরা, খেলা দেখছে অভিজিতের বাবা। একটু অ্যাডজাস্ট করে নিও, আওয়াজটা আসছে, রেখে যাবে যদি বলে একটু মানে কম করে রাখো। হ্যাঁ ওদিন তোমার আছে ভিডিও করা।
এই সব বলবে, উল্টো পাল্টা বলবে, কী বলবো, ওই জন্য আর বলিনি। আগে দু তিনবার বলেছি বন্ধ করো একটুখানি, এখন আর ভয় আর কিছু বললাম না, বললেই রেগে যাবে, জানো তো, বললেই রেগে যাবে। সবাই ছাদে বসে আছে, আলো জ্বলে সবার সেদিকে, সব ছাদে আলো জ্বলছে বন্ধুরা, সবাই বসে আছে। ঘরে ভালো লাগছে না, ফ্যানের হাওয়া ভালো লাগছে না, একমাত্র যাদের ঘরে এসি আছে তাদের জন্য ঠিক আছে। অনুভব অভিজিৎ সব ছাদে খেলছে বন্ধুরা, দাঁড়িয়ে আছি, কী করবো, এত গরম লাগছে না, ভালো লাগছে না। রান্নাটা শেষ করতে হলো। আমার কী জ্বালা হয়েছে, তিনবার আমার রান্না। সবাই তো ওই গরমের মধ্যে একটু বেলা করে রান্না করে রাত্রিরে রেখে দেয়, আর আমাকে তিন বেলা রান্না করতে হবে। বন্ধুরা টিভি চলছে, একটু অ্যাডজাস্ট করে নিও।